আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান তুমুল কাজ করে যাচ্ছেন, কিন্তু কাজ করলেও তার দুই স্ত্রীর মধ্যে এখনো কোনো সমাধান হয়নি। আর তাই চিত্রনায়িকা বুবলি শাকিব খানের সঙ্গে তুমুল ঝগড়া করলেন। তিনি বললেন, নিজের সন্তানের কথাও ভাবলি না, তুই এতটা শয়তান হয়ে গেলি। নিজের সন্তান দুটোর কি হবে সেদিকে চিন্তা নেই, এখন তৃতীয় বিয়ের জন্য মন খারাপ, তৃতীয় বিয়ের কথা উঠছে, সেটা নিয়েও তোর কোনো ভাষা নেই, কোনো বক্তব্য নেই। কেন মুখ আমার সাথে কি ডিভোর্স হয়েছে? তাহলে এটা এ নিয়ে কেন কথা উঠবে? একজন স্ত্রী আছে, সেটা থাকতে আবার আরেকজন স্ত্রীর বিয়ের কথা বলছে লোকে, এটা নিয়ে এখনো কোনো কথা নেই। সবাই যখন শুনতে চাচ্ছে যে শাকিব কি বলে, তখন তুমি মুখে কুলুপ এঁটে কাজ করে যাচ্ছ। এটা কোন ধরনের আচরণ? কেন একবার তো মুখ ফুটে বলে দিলেই হয়ে যাচ্ছে যে আমি আর বিয়ে করছি না। নাকি এত বিয়ের এত শখ কেন? দুটো বউ, তারপরেও তোমার চলছে না। আমরা তো কেউ কিছু বলছি না, অপুও কিছু বলছে না, আমিও কিছু বলছি না। আর তাই তুমি তৃতীয় বিয়ের জন্য পাগল হয়ে গেলে। মানুষ তো একটা সন্তান থাকলে আর বিয়েই করে না, আর তোমার দুটো বউ জীবিত থাকতে তারপরও দুটো সন্তান, তারপরেও তোমার কোনো লজ্জা নেই। এটা কোন ধরনের? আমার তো মনে হয় একজন সচেতন মানুষ, শিক্ষিত মানুষ কখনোই এমনটা হতে দিতে পারে না। মিডিয়ায় এই যে এত আলাপ আলোচনা, এত সমালোচনা, এত কিছু হচ্ছে, তুমি সুন্দর মতো শুটিং করেই যাচ্ছ, করেই যাচ্ছ, মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না। এমন তো নয় যে তুমি কথাই বলো না, তুমি তো বিভিন্ন সময় লাইভে এসে কথা বলো, বিভিন্ন সময় নিজের কাজ নিয়ে কথা বলো। তাহলে এই যে এখন থার্ড পার্সনরা এত এত কথা বলে যাচ্ছে, নতুন নতুন নায়িকা গজাচ্ছে তোমাকে বিয়ে করবে বলে। এই যে মিষ্টি জান্নাত একজন নায়িকা, সে যে বাজে কথা বলে যাচ্ছে, তোমার কাছে কি খুব ভালোই লাগছে? নাকি বলতে চাও সেগুলোও তোমার যারা কালেক্ট করে দেয় তথ্য তারা তোমাকে দেয়নি, বা তুমি জানোই না যে এগুলো তারা বলছে? তো তুমি তো সুযোগ দিচ্ছ বলেই তারা বলছে, নাকি তুমি এনজয় করছো, নিজেকে খুব মানে ছোট ভাবছো যে বয়স একদম 20 থেকে 26-এর মধ্যে, যে বিয়ের কথা তো বলবেই, প্রেমিক তুমি না, এত প্রেম কেন? এ বলে অনেক গালাগালিও করেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিষয়টা আসলে কেমন লাগলো? আসলে এটা হতে পারে তাদের গত রাতের ঝগড়ার অংশ, কিংবা হতে পারে তাদের একটা সিনেমার অংশ, কিন্তু বিষয়টা কিন্তু ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, আমরা জানি তারা যা করেন সেটা আসলে অনেকের কাছে অনুকরণীয়, অনুসরণীয়। এ কারণেই শাকিব একজন ভালো মানুষ হিসেবে থাকুক, এটাই সবাই চায়। শাকিবের জীবনে অপু আর বুবলি থাকুক, এটাই সবাই চায়। এবং বুবলি যদি তার জীবনে না থেকে নিজের একটা জীবন গুছিয়ে নেয়, সবচাইতে ভালো সেটা, এটাই আসলে দর্শকরা চায়। আর শাকিব খানের সঙ্গে অপুকে জয়ের সঙ্গে শাকিবকে, এটাই আসলে সবাই দেখতে চায়। তো অপু, শাকিব এবং জয় তারা ভালো থাকুক, এরকমটাই হতে পারে। আর বুবলির যেহেতু শিক্ষিত একজন মানুষ, তার বয়স অনুযায়ী সে সুন্দর একটা মানুষকে বিয়ে করে নিজের মতো জীবন গুছিয়ে নিতেই পারে। এত ঝগড়াঝাটির তো কিছু নেই। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করতে।